এত বছর পরে আমার এই রান্না নিয়ে হাজব্যান্ডের অনেক অনেক আফসোস। এত কষ্ট করে রান্না করে তাও যদি এরকম আফসোস করে তখন কেমন লাগে? সত্যি মানুষকে খুশি করা খুবই কষ্টের, একটু 19 থেকে 20 হয়ে গেলে আপনি দুর্নাম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আসলে সকালে গ্যাস ছিল না, তো বাইরে থেকে নাস্তা এনে তারপর খেয়ে নিলাম। তো আসলে ওর বাবা সকালে ঘুম থেকে উঠে অনেক সুন্দর সুন্দর মাছ আনছে, মাছগুলা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আসলে এখানে দুইটা পাবদা মাছ ছিল, পাবদা মাছগুলোর ভিতরে এত সুন্দর ডিম ছিল, আমি কি বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে মাছগুলো দেখে। আসলে অনেক দিন ধরে এই মাছগুলো খাওয়া হয় না, আর এই মাছগুলোর থেকে কিন্তু কোনো পরিমাণ গন্ধ আসে না, মানে খেতে অনেক ভালো লাগে, আর মাথাটা খেতে তো আরও বেশি ভালো লাগে। তো আমি ডিমগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, তো মানে কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল। তো সবগুলা মাছ আমি কেটে নিতেছি, আর আমি মাছ কাটার সময় হালকা একটু ছাই নিছিলাম, পরবর্তীতে মাছগুলো কাটতে অনেক বেশি কষ্ট হয়েছে। তো সবগুলা মাছ কেটে নিলাম। কাটার পরে যে আফা চলে আসছে, মানে কাজ করে যে, উনি ঘর মর মুছা কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে। তো এদিকে কাপড় ধুয়ে ফেলছে, ঘর মুছতেছে। তো এদিকে আবার আমি যে কাপড়গুলো কালকে ধুইছিলাম, মানে চাদরগুলা, তো চাদরগুলো আবার আমি একদম মানে ক্লিন করে এভাবে বালিশের কভারের সাথে ঢুকিয়ে রেখে দিলাম, তাহলে দেখা গেছে পরবর্তীতে আর সমস্যা হয় না। তারপরে রুমগুলো সবগুলাই ক্লিন করে নেই, কারণ দেখা গেছে আমি আবার সবগুলো রুম যদি পরিষ্কার থাকে আমার কাছে রান্না করতে অনেক ভালো লাগে। সবগুলো রুমই আমি এরকম ক্লিন করে চলে আসলাম রান্নাঘরে। এসে আমি এখানে আসলে ধুন্দুল কাটছি, ধুন্দুল দিয়ে আজকে মাছ রান্না করব। তারপরে ধুন্দুলের যে ছোলাগুলো আছে, এই ছোলাগুলো আমি রেল তৈরি করার জন্য আমি এগুলা মানে একটু দুষ্টামি করতেছিলাম। পরবর্তীতে ভাবলাম, আরে দুষ্টামি করতে করতে যে রেলের কারণে আমার এটা মনে পড়ে গেল যে আগে তো মা ধুন্দুলগুলা কি করতো, মানে বুড়া হয়ে যেত যে ধুন্দুলগুলা, ওইগুলা দিয়ে ভর্তা বানাতো, তাহলে কেন ধুন্দুলের ছোলাগুলা দিয়ে কেন ভর্তা খেতে পারবো না? তার পরবর্তীতে আমি যাই হোক রেলটা করতে করতে আমি চিন্তা করলাম, তারপরে আমি ছোলাগুলা সিদ্ধ দিলাম মানে কুকারে। তো সিদ্ধ দেওয়ার পরে আমি এটা ব্লেন্ডার করে নিলাম 5-6টা কাঁচামরিচ দিয়ে। আর এই মাছগুলো আমি একটু কড়া করে ফ্রাই করে নিছি। আর এখানে পেঁয়াজ পেস্তাটা করার পরে আমি সব রকম মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন আমি আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, তো আলুটা একটু কষিয়ে নিব। তার পরবর্তীতে আমি ধুন্দুলটা দিয়ে দিব। তো আলুটা একটু ঢেকে দিব আমি কিছুটা সময়ের জন্য, এটা 5 মিনিটের মতো, মানে যেহেতু আলুটা আমি পাতলা করে কুটছি, বেশি একটা মোটা করে কুটি নাই, তো একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো এখানে আমি বসিয়ে কিন্তু এর ফাঁকে কিন্তু আমি অন্য অন্য কাজ করতেছি, যে শুধু এটা করতেছি তা না। আসলে এত স্পিডে কাজ করি, দৌড়ানোর ভিতরে থাকি সারাক্ষণ, কি যে বলবো, মানে এই রুম ওই রুম, আমি কই আমি এত দৌড়ান ধরে তারপর আমার কেন স্বাস্থ্য কম না। তো যাই হোক, আমি ধুন্দুলগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতেছি তরকারিটা। আর ধুন্দুল তরকারি রান্না করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আজকে বেশ কিছুদিন ধরে গ্যাসে অনেক প্রবলেম করতেছে, মানে সকালে খাওয়া দাওয়া করার মানে ঘুম থেকেও আজকে তাড়াতাড়ি উঠছি, উঠে ভাবছি নাস্তা বানাবো, কিন্তু উঠে দেখি গ্যাস নাই। তার পরবর্তীতে বাইরে থেকে নাস্তা আনা হয়েছে, কিন্তু দুপুরে লাঞ্চটা মানে রান্না করতে করতে আমি প্রায় 3টা বাজে রান্না বসাই, মানে খাওয়া দাওয়া করতে করতে আমাদের 5টা বেজে যায়, মানে 5টা বেজে গেছে। তারপরে এখন ভিডিও এডিট করে ভয়েস দিতেছি, মানে এখন 5:30টার মতো বেজে গেছে। তো এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো মানে তরকারি কালারটা অনেক সুন্দর আসছে, আর মাছগুলো অনেক সুন্দর করে কড়া করে ফ্রাই করে দিয়ে দিলাম মাছগুলা। তার পরবর্তীতে আমি হালকা একটু ঝোল দিয়ে তা এটা আমি ঢেকে রেখে দেবো। আর ওই চুলাতে ভাত বসেছি, আর ডালটা রাইস কুকারে বসেছি। আসলে রাইস কুকারে সিদ্ধ হলে ডালটা নিয়ে আসবো, এখানে এনে সব কিছু দিয়ে তারপর ডালটা রান্না করব। তো এদিকে লবণ চেটে দেখলাম হালকা একটু লবণ কম হয়েছে, তারপর পরবর্তীতে একটু লবণও দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ি দিয়ে দিছি। আসলে এটাতে ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর লাগতো। তো ক্যামেরার পিছনে আমাদের কত কিছু করতে হয়, যে সুন্দর করে পাতিলটাকে মুছে নিলাম, মুছে তারপর চুলাটা মুছে পরিষ্কার করে নিলাম। এদিকে ডাল বসাই দিছি। আসলে দুন্দুল তরকারি ভাত রান্না করতে করতে মানে দুন্দুল তরকারি হয়ে গেছে এরকম একটা পর্যায়ে। তো এদিকে আমি ডালটা আম ডাল রান্না করতেছি, ডালটা ব্লক আসছে, তারপর আমি ডালটা এখন ঢেলে দিলাম। মানে আর এইভাবে ডালটা ঢেলে দিলে আমার অনেক কাছে অনেক ভালো লাগে, মানে যেই তেলটা আছে সবটা তেল ডালের ভিতরে প্রবেশ করে। তো এদিকে ডালটা ভাগার দেওয়ার পরে তার পরবর্তীতে ওই যে বললাম দুষ্টামি করতে করতে আজকে আমি এত মজার একটা ভর্তা বানিয়ে ফেলবো, মানে কখনো কল্পনা করতে পারিনি। আসলে পটলের ছোলা এখন থেকে চিন্তা করতেছি, পটলের ছোলা মানে ধুন্দুলের ছোলা এগুলা কখনো ফেলবো না। তা আমার বাসায় একটা বাসমতি শুটকি ছিল, ওই শুটকিটা দিয়ে আমি এই ভর্তাটা দিয়ে দিলাম। তো এটার ভিতরে কিন্তু আমি লবণ একদম অল্প দিছি, তখন আমি লবণ দিই নাই, এখন দিব, কারণ এই ভর্তাটা অনেক শুকনো শুকনো হবে, এই জন্য সাবধানে লবণটা দিতে হবে, তাহলে দেখা গেছে পরবর্তীতে কটা হয়ে যাবে। তো এদিকে ডালটা ভাগার দিয়ে আমি ভর্তাটা বসা দিলাম। দেখেন ফাইনালি ভর্তাটা কালার কি যে সুন্দর আসছে, আমি কি বলবো। মানে আসলে আজকে ভিডিও শুরুতে কেন এই কথাটা বললাম, আসলে ভর্তাটা বানানোর পর আমি ভাবছি আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাই পছন্দ করবে না, কিন্তু খেয়ে এত প্রশংসা করছে, ও কি বলবো, মানে বলতেছে অমিত হয়েছে, মানে আমি বলার মতো ভাষা নেই, মানে ও এত প্রশংসা করছে। যাই হোক, আমার কাছে খুবই এই ব্যাপারটা ভালো লাগছে যে খেয়ে এত প্রশংসা করছে, মানে ফেলে দেওয়া একটা জিনিস এত ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।